আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা আমার স্ক্রিনে যে রেফার কোডটা দেখতে পারছেন, এই রেফার কোডটা আপনারা ইউজ করে কিভাবে ফ্রিতে বাংলালিংক সিমে 1 জিবি নেবেন এবং আপনাদের রেফার কোডটা শেয়ার করে প্রতি রেফারে আপনারা কীভাবে 500 এমবি পাবেন সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব এবং দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে BL লিখে সার্চ করবেন। তো বাংলালিংক যে অ্যাপসটি রয়েছে এটা চলে আসবে। যদি এখানে আপনাদের ইনস্টল করা না থাকে ইনস্টল করে নেবেন, আর যদি ইনস্টল করার পরেও আপডেট চাই তো আপডেট করে নেবেন। এর ফলে এখানে ওপেন শো করবে। তো আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপসটিতে চলে আসবেন। অ্যাপসটিতে আসার পরে আপনাদের যে বাংলালিংক সিমটা সেই নাম্বারটা দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর এখানে আপনাদের এই ইন্টারফেসটা দেখতে পারবেন। তো আপনারা স্ক্রল করে একটু নিচে চলে আসলে এই যেখানে মাই BL অ্যাপ রেফার করে পান আকর্ষণীয় বোনাস, এখানে দেখতে পারছেন। আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে এখানে পেস্ট your code here, এইখানে আমার এই যে যেই কোডটা দেখতে পাচ্ছেন এখানে 74AEE79A, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে জাস্ট এই যে পেস্ট your code here এখানে পেস্ট করে রিদমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনারা 1 জিবি পেয়ে যাবেন। তো 1 জিবি পেয়ে যাওয়ার পরে আপনাদের কাজটা হচ্ছে গিয়ে এই যে আপনাদের আমার যেরকম এখানে আমার রেফার কোড শো করছে, আপনাদের অ্যাপসটিতে গেলেও কিন্তু আপনারা এইভাবে আসলে এখানে আপনাদের রেফার কোডটা পেয়ে যাবেন। তো এর নিচে এখানে দেখতে পাচ্ছেন কপি আইকন রয়েছে, আপনারা জাস্ট এই কপিতে ক্লিক করে আপনারা আপনাদের অন্য ফ্রেন্ডদের সাথে এই কোডটা শেয়ার করবেন। তারা যদি আপনার এই কোডটা ইউজ করে তারা রিদম করে, এর ফলে কিন্তু তারা 1 জিবি করে পাবে এবং যে কয়জন করবে সে কয়জনের কাছ থেকে আপনারা প্রতিজনের কাছ থেকে 500 এমবি করে পাবেন। তো প্রথমে আপনারা আমার এই যে এখানে যে রিদম আমার যে কোডটা রয়েছে এইটা আপনারা পেস্ট করে রিদমে ক্লিক করে আপনারা প্রথমে 1 জিবি নিয়ে নেবেন, তারপরে আপনাদের কোডগুলো অন্যদের সাথে শেয়ার করতে পারেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে পর্যন্তই। ভালো থাকবেন সবাই।